আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সয়াবিন দিয়ে নুডলস রান্নার রেসিপি। চলুন সম্পূর্ণ দেখানো যাক। চুলায় আমি একটি কড়াই পানি দিয়ে বসিয়ে দিয়েছি। পানিটা হালকা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প কিছুটা সয়াবিন দিয়ে দিব। দিয়ে হালকা লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ বেশিক্ষণ করবো না, 2 থেকে 3 মিনিট এটাকে জাল করে সিদ্ধ করে নিয়ে নিব আমি। এই যে আমার সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি চামিচ দিয়ে অল্প অল্প করে উঠিয়ে নিব। তারপর আমি আরেকদিকে নুডলসটা সিদ্ধ করে নিব। নুডলসটা সিদ্ধ বসিয়ে দিয়ে এবার সয়াবিনগুলোকে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে ঠান্ডা করে নিব। ধোয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমি সয়াবিনগুলো উঠিয়ে নিয়ে আলতো হাতে চিপে চিপে পানিগুলো বের করে নিব। সয়াবিনের ভিতরে অনেক পানি ঢুকে যায়, এটাকে হাত দিয়ে চিপে চিপে পানিগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো আমার পানি চিপা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নুডলসটিকে চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। এই যে আমার নুডলসটা এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে চালনির মধ্যে ঢেলে দিব। ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। মূল রান্নার মধ্যে এবার চলে আসছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে আমি এখানে দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট আমি এটাকে ভেজে নিব, যাতে করে সয়াবিনের গায়ে হালকা পানি থাকে, এটা শুকিয়ে যেতে পারে। তার জন্য কিছুটা সময় নিয়ে এটাকে ভেজে নিব। আমার সয়াবিনটা ভাজা হয়েছে, তার জন্য দিয়ে দিয়েছি এখানে আমি গাজর কুচি। অল্প কিছুটা গাজর কুচি দিয়ে তারপর এটাকে আবারও গাজরটা সয়াবিনের সাথে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব এখানে টমেটো কুচি। বড় সাইজের একটি টমেটো কুচি এখানে আমি দিয়ে দিব। 7 থেকে 8টা মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে নুডলসের সাথে যেই মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিয়েছি 2 প্যাকেট। আর এখানে একটা রেডিমিক্স মশলা দিয়ে দিয়েছি, ম্যাজিক মশলা।
এগুলো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিব। সয়াবিনের সাথে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইড করে সরিয়ে দিব। সয়াবিনগুলোকে সরিয়ে এখানে আমি আবারও অল্প কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে এখানে একটি ডিম ভেঙে আমি এখানে দিয়ে দিব। দিয়ে ডিমটাকে ভেজে খুন্তির মাথা দিয়ে এটা নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে নিব। দেখতে পাচ্ছেন আমার ডিমটা ভেঙে আমি ভালো করে ঝুরা ঝুরা করে নিয়েছি। এবার এই ডিমের সাথে সয়াবিনগুলো ভালো করে মিশিয়ে তারপর ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিব এটাকে। তারপর ভাজা হলে এবার এখানে একটু মাংসের মশলা দিয়ে দিব। অল্পটা দিব, বেশি দিব না, হাফ চামচের মতো মাংসের মশলা দিয়ে দিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আমি অল্প দিব, কারণ নুডলসের মশলা দিয়েছি, এর সাথে কিছু লবণ থাকে। তারপর দিয়ে দিব সয়া সস, তার জন্য লবণটা আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসটা দিয়ে আমি আবার ওটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব সয়াবিনের সাথে, যাতে করে নুডলসের গায়ে সমস্ত মশলাগুলো লেগে যেতে পারে। তার জন্য সুন্দর করে বারে বারে নেড়ে চেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সয়া সস। দিয়ে আবার ওটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো সস, ধনিয়া পাতা। আমার রান্নাটা প্রায় কিছুটা শেষ হয়ে যাচ্ছে। এবার আমি এটাকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে টমেটো সস আর ধনিয়া পাতাটা নেড়ে চেড়ে নুডলসের সাথে আর সয়াবিনের সাথে মিশিয়ে রান্না করে নিব এক মিনিট। এক মিনিট এটাকে ভালো করে ভেজে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার এটাকে ভালো করে মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে 1 মিনিট রান্না করে নিয়েছি। এবার এটা পরিবেশনের পালা। এই যে ফাইনালি আমার নুডলসটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। নুডলসটা খেতে অনেক অনেক সুস্বাদু হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।